কাশেম ভাই, এই শীতে ঝটপট পানি গরম করব, উপায় কি?
জি, এই যে ইনস্ট্যান্ট করবেন, এটা হলো আপনার অজুর পানি করেন, চা করেন, গরম পানি করেন, এই ধরনের কেটলিগুলো আপনি যে কোনো রান্নার ভিতরে দিয়ে দেন গরম পানিটা, এই ধরনের কেটলিগুলো আপনি থাকলে সব ধরনের ব্যবস্থা হয়ে যাবে।
এগুলো দিয়ে?
আপনি গরম সিদ্ধ ডিম করেন, একটা ডিম দিয়ে দেন, 2 মিনিটে আপনার ডিমটা সিদ্ধ হয়ে যাবে।
ওকে, চমৎকার, ডিমও হয়ে যাবে।
হ্যাঁ, সিদ্ধ হয়ে যাবে। এই কেটলিগুলো এখন আমাদের জন্য অনেক জরুরি, কারণ কি, এখন যখন শীতটা আসে তখন গ্যাসের চাপটা খুব কম থাকে।
ওরে চমৎকার। কতক্ষণ লাগবে পানি গরম হতে? আচ্ছা, রাইট,
এখন আমার শর্টকাট কাজগুলো আমাকে কিভাবে করতে হবে, এই কেটলিগুলো থাকুক অফিস হোক, আদালত হোক, যে কোনো জায়গায় হোক, আপনার বাসা হোক, ব্যাচেলার পয়েন্ট হোক, যে কোনো জায়গায় আপনি দিয়ে এগুলো দিয়ে আপনি কাজ করে নিতে পারবেন।
রাইট। তো আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন আসেন, হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে প্রত্যেকটা কেটেলের কিন্তু প্রাইস বলবো এবং আপনাদেরকে দেখাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ভাইয়া যেন বুঝতে পারে কোনটা নিতে চাচ্ছেন। আর সারা বাংলাদেশ থেকে অনলাইনে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন।
আর এখানে আজকে আমরা যেগুলো দেখাবো বেশ কয়েকটা মডেল দেখাচ্ছি, এগুলো আপডেট, যেটা একবার নতুন 2025-এর যে আপডেট প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু চলে আসছে, সেগুলো আপনারা পাবেন আজকে শীতে।
নতুন, আচ্ছা ঠিক আছে,
এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের ডাবল প্রোটেকশন কিন্তু এখানে।
ডাবল প্রোটেকশন, সিঙ্গেল।
আগে দেখছিলাম শুধু সিঙ্গেলটা, এই যে আগেরটা একটু যদি ঘুরান এখানে দেখাই দিব যে সিঙ্গেল ছিল আগে, সিঙ্গেল ছিল, এই যে সিঙ্গেল ছিল আগে, হ্যাঁ সিঙ্গেল ছিল, আর এখন চলে আসছে, এখন হলো 25-এর মডেল চলে আসছে 24-এর।
এই যে আগে এটা ছিল 2023, এখন এগুলো 24 আপডেট, 25-এরটা চলে আসছে 24-এ।
হ্যাঁ জি, শীত তো আপনার চলে আসছে যেহেতু, হ্যাঁ 25-এর মডেলটা 24-এ চলে আসছে আপডেট।
বাপ রে বাপ, এত তাড়াতাড়ি। হ্যাঁ, 24-এ পড়বে। আচ্ছা আচ্ছা, রাইট, আপডেট,
এটা হলো ভিতরে স্টিল, বাইরে আপনার ফাইবার বডি। কারণ কি জানেন, এটা ছেঁকা যেন না খায়।
ফাইবার বডি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে যখন আপনার বাচ্চারা যখন এটা গরম পানি আছে না কি আছে, বাচ্চারা তো বোঝে না, অথবা আমিই কাজ করলাম কিন্তু আমার মনে নেই, কিন্তু আমি স্টিলটা হাতে লাগাইলাম, ছেঁকা খেয়ে গেলাম।
না না না, আচ্ছা আচ্ছা, গরম হবে না, বডি গরম হবে না।
এটাতে আপনি ধরে রাখলে কোনো গরম লাগবে না, হ্যাঁ আপনার শর্ট হবে, মানে কোনো ধরনের ইয়ে থাকবে না।
এখন যেটা কথা সেটা হচ্ছে আমরা অনেক সময় মনে ভুলে যাই যে পানিটা গরম বসাইছি, সেক্ষেত্রে কি অটো অফ অন সিস্টেম আছে কিনা?
জি হ্যাঁ জি হ্যাঁ, এটা অটো অফ সিস্টেম আছে। আপনি দিয়ে নামাজ পড়তে খাড়া গেলেন, হ্যাঁ আপনি দিয়ে নামাজ পড়তে খাড়া গেলেন অথবা ফোনে কথা বলতেছেন, সুন্দর একটা প্রশ্ন করছেন, এটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনাকে ধরে বন্ধ করতে হবে না।
আচ্ছা, অটো শাটডাউন সিস্টেম আছে, ওকে, আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা
এটা আমার পানিটা আপনার হট হয়ে গেছে একদম, এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, মনে করেন যে ডেইলি আমি 1 ঘন্টা করে পানি গরম করব গোসলের জন্য, অজুর জন্য, অন্য অন্য কাজের জন্য, সেক্ষেত্রে মাসে বিল কিরকম আসবে এগুলো?
জি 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 ভাই, এখানে 1 ঘন্টা তো লাগার কথা না, আপনি 1 ঘন্টা ব্যবহার করবেন সেটা আলাদা কথা, কিন্তু 1 ঘন্টা যদি ব্যবহার করেন, হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলছেন।
না মনে করেন করলাম, ধাপে ধাপে করলাম, টোটাল মিলিয়ে 1 ঘন্টা বা এরকম হয় আর কি, ধাপে ধাপে
সেক্ষেত্রে আপনার পুরো মাসে আপনার হয়তো 180-200 টাকা খরচ যাবে, পুরো মাসে 180-200 টাকা খরচ যাবে।
মাত্র। মানে সারাদিনে যদি ধাপে ধাপে 1 ঘন্টা করি, আর অন্য কোনো ভাবে করার দরকার নেই।
হ্যাঁ করলাম, আপনি একসাথে 1 ঘন্টা করলেন, ধাপে ধাপেই করলেন, যেমনি করেন দিন 1 ঘন্টা করলেন, মাসে 30 ঘন্টাই করলেন, 200 টাকা 180 টাকা বিল আসবে, আর বেশি আসবে না।
180 টাকা, ওরে এত অনেক কম আসবে তাহলে বিল।
হ্যাঁ এটাই আসবে, কারণ দ্রুত আমাকে কাজ করে দিবে, অনেক কম। তাই আপনি এক এক করে আপনার প্রাইসটা বলে দিব।
ও সাইজগুলো কিন্তু বলতে হবে ভাইয়া, কতটুকু পানি ধরবে এটা?
এটা প্রেস্টিজ ব্র্যান্ডের, হ্যাঁ সাইজটা অবশ্যই বলবো, এটা 1.8 লিটার, 8 লিটার।
এটা হচ্ছে 1.8 লিটার।
প্রত্যেকটা সাইজে প্রত্যেকটা বক্স আছে এখানে, আমি দেখাই দিব।
এটা আমাকে উঠায় দেখেন যে দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিতে পারে, এই প্রাইসটা বলবো
জি স্ক্রিনশট দিয়ে দিবেন। 1.8 লিটার এটা থাকবে, এটার দাম থাকবে 1550 টাকা, 1550 টাকা থাকবে 1 লিটার।
50 টাকা। এখন হ্যাঁ, এখন কথা হচ্ছে যে দর্শকদের অনেক কষ্টের টাকা দিয়ে কিনবে, এটা তো একটা গ্যারান্টি ওয়ারেন্টি দরকার আছে না?
জি অবশ্যই ভাই, এটা আমরা রেগুলার, হ্যাঁ 2 বছরের ওয়ারেন্টি আছে ফুললি, প্রত্যেকটা প্রোডাক্টের 2 বছরের ওয়ারেন্টি আছে, ফুললি ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছরের।
2 বছর ওয়ারেন্টি, 2 বছর ওয়ারেন্টি, রাইট।
এটা হলো এটা বর্তমান রেট 1950 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1550 টাকা।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে কত? 1550 টাকা, 1.8 লিটার।
জি, 400 টাকা ডিসকাউন্ট দিয়ে।
কালার কি একটাই?
কালার একটাই, পিঙ্ক কালার, সুন্দর কালার কাটছে।
কালার একটাই জাস্ট। আচ্ছা, তারপর
এটার ভিতরে কালার হলো একটা, ঠিক আছে?
এটা হচ্ছে একটু প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা না?
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার হবে প্রেস্টিজ ব্র্যান্ডের।
এটা আরেকটা মডেলের, হ্যাঁ, ফ্লাক্স মডেলের আর কি, একটু বড় টাইপের।
এটা একদম আপডেট যেগুলো সেগুলো দেখাচ্ছি ভাইয়া। এই দেখেন, এটা পুরো একদম হাত ঢুকে ওয়াশ করতে পারবেন।
এটা কিন্তু একটু বেশি বড় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটাও 1 লিটার, এই 1.8 লিটার, এটা 1.8 লিটার ভাই, 1.8 লিটার নিলে এনাফ।
হ্যাঁ, এটা 1.8 লিটার। ও
এই এক কেটলি পানি যদি গরম করেন, এটা হলো প্যাডটা মোটা।
ও, এটা আমার মতো চিকন, আর এটা হচ্ছে আপনার মতো একটু মোটা, আপনার মতো।
জি জি জি, এইটার ভিতরে দুইটা কালার হয়।
হ্যাঁ,
এখন আমরা যখন যে কালারটা পাবো সে কালারটা দিয়ে দেবো, কারণ প্রত্যেকটা কালারই সুন্দর।
হুম
এখানে দেখাই দিই, একটা কালার থাকবে আর এই একটা কালার থাকবে।
হুম, এই একটা কালার হবে, একটা কালার।
জি, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে? এখন যখন যখন যেটা থাকবে তখন সেটাই দিয়ে দিব, আর প্রত্যেকটা কালার সুন্দর।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। ওকে, এটা হচ্ছে 1.8 লিটার সাইজের প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে।
জি জি, এই এই হলো আপনার এটা থাকবে, এর দাম থাকবে মাত্র, এটা বর্তমান রেট আছে 2500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1850 টাকা।
আচ্ছা, 1850 টাকা।
অনলি 1850 টাকা এটা নিতে পারবেন।
বাজাজেরটা কত লিটার সাইজের?
জি, বাজারটা হলো 2.8 লিটার, ঠিক আছে?
2.8 লিটার,
এটা রেট থাকবে একদম ধামাকা রেট থাকবে মাত্র, এটা রেগুলার প্রাইস 2850, আমাদের থাকবে হলো 2050 টাকা, 2050 টাকা থাকবে।
2050 টাকা, 2.8 লিটার বাজাজের এটা।
জি, তারপর আসেন হকিংসের যেটা, হ্যাঁ এটা হলো আপনার
ওকে, কালার আছে দুইটা, হকিংস ব্র্যান্ডের 1.8 লিটার,
1.8 লিটার। এটা যারা নেবেন এটা রেট পড়বে 1500 ওয়াট।
1500 ওয়াট।
জি, এটার দুইটা কালার হয়, আমরা এখন একটা কালারই হবে, অথবা কালার যখন যেটা থাকে, একটা হলো আপনার এই যে হাতের কালারটা, একটা হলো যে রোজ গোল্ড কালারটা, গোল্ডেন কালার আর কি।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
হ্যাঁ, তো দুইটা কালারই আছে, দেওয়া যাবে, যখন যেটা থাকে দিয়ে দিব। এটা রেট পড়বে হলো আপনার 1850 টাকা।
1850 টাকা, হকিংস 1.8 লিটার, 1500 ওয়াট।
স্ক্রিনশট নিয়ে নেবেন, 1500 ওয়াট।
আচ্ছা, তারপর নিয়ামা ওসাকা জাপান।
এরপরে আসেন নিয়ামা ওসাকা জাপান যেটা আছে, এটা হলো ওভাল শেপ। এই যে এটা আর চাপ দিলাম খুলে গেল, সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুলে গেল।
আর ডাবল প্রোটেকশন, কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি দেখাচ্ছি ডাবল প্রোটেকশন।
আচ্ছা আচ্ছা, এটাও 1.8 লিটার, 1500 ওয়াটের মধ্যে,
হ্যাঁ জি, এটা দাম পড়বে হলো আপনার 2050 টাকা, 2050 টাকা।
2050 টাকা।
এখানে দিবেন লাইটটা জ্বলবে, এখানে অটো অফ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
এখানে নিয়ামার আরেকটা আছে 1.1 লিটারের কেটলি হবে, যেটা 1 লিটার, যেটা 1 লিটারে ছোট দরকার।
মানে এটা হচ্ছে 1 লিটার, মানে যাদের একটু ছোট দরকার, ছোট ফ্যামিলি, ঠিক আছে, যাদের ছোট দরকার,
এই যে এটা হলো এখানে খুব চমৎকার একটা কেটলি, এই যে দেখেন সুন্দর
1 পয়েন্ট মানে 1 লিটার বরাবর।
1 লিটার। জি, একদম 1 লিটার। এটা যারা অফিসিয়াল ছোট চাচ্ছেন, অথবা যারা ব্যাচেলার আছেন, অথবা যারা আপনারা যারা অল্প লোক সামান্য লোক আছেন, তাদের জন্য এটা পারফেক্টলি হয়ে যাবে।
এগুলোতে তো ডিরেক্ট আমরা যদি পানি গরম করতে চাই করতে পারবো, দুধ করতে জাল দিতে চাইলে দুধও করতে পারবো, ডিম সিদ্ধ করতে পারবো, চা রং, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মানে এটাতে আপনি রং চা করেন অথবা কফি করেন, এগুলো করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, গরম পানিগুলো করতে পারবেন, এবং ইনস্ট্যান্ট দ্রুত হয়ে যায়, সবচেয়ে বড় এটা।
ইনস্ট্যান্ট সব কাজই করতে পারবেন।
আর এটা রেট থাকবে হলো আপনার 1650 টাকা থাকবে, এটা রেট থাকবে 1650 টাকা, ঠিক আছে জি।
1650 টাকা 1 লিটার সাইজের ক্যাপাসিটি, 1650 টাকা, নিয়ামা ওসাকা জাপান ব্র্যান্ডের।
তবে এগুলো রেটটা বেড়ে যাবে ভাইয়া, যারা নেবেন দ্রুত শর্ট করে নিয়ে নেবেন।
এরপরে রয়েছে অসাধারণ, আচ্ছা আচ্ছা,
এটা আছে 1.8 লিটার কাচের, এটা যখন লাইন দিব নিয়ামা ব্র্যান্ডের, এটারও 2 বছর ওয়ারেন্টি আছে, দেখা যাবে।
কাচের, এটা নিয়ামা ব্র্যান্ডের না? মানে এটা বাইরে থেকে দেখা যাবে বরাবর।
জি, গরম পানিটা হচ্ছে না ভাই, এটা কোনো ধরনের হিটের সম্ভাবনা নাই, হিট প্রুফ, এই যে সম্পূর্ণ হিট প্রুফ, এবং এটা আপনার পিটাইলেও কিছু হবে না, অনেক হেভি।
আচ্ছা, কাঠটা তো হিটে ফেটে যাওয়ার সম্ভাবনা নেই না? হিট প্রুফ, সম্পূর্ণ হিট প্রুফ। আচ্ছা রাইট। তো এটা কি সাইজের?
জি, এটা হলো আপনার 1.8 লিটার।
এটা 1.8 লিটার।
জি, 1.8 লিটার, এটা রেট পড়বে আপনার 2400 টাকা।
আচ্ছা, 2400 টাকা। তারপরে এটা
আর এটা আছে, সরি, এটা রেট পড়বে আপনার 2250 টাকা।
2250।
এটার পাশাপাশি নোভেনার আছে, হ্যাঁ 2 লিটার, এটাও 2250 টাকা।
এটা হচ্ছে 2 লিটার।
এটা আছে, এটা পড়বে আপনার হলো 2350 টাকা।
নোবেনা, এটা 2 লিটার।
নোভেন আছে 2350 টাকা পড়বে, এটাও 2 লিটার। জি, এগুলো প্রত্যেকটা অটো হবে এবং এটা খুব সুন্দর একটা নতুন মডেল একদম।
আচ্ছা ঠিক আছে। প্রত্যেকটাই অটো শাটডাউন সিস্টেম, যে পানিটা পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেলে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, দুর্ঘটনা ঘটার কোনো ভয় নেই।
জি জি
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুবিধা রয়েছে।
জি,
তো আমরা অনলাইনে কিভাবে নিব এবং সরাসরি হলে আপনাকে কোথায় পাবো?
একদম ইজি, আপনি ঘরে বসে নিতে পারবেন। এই তিনটা নাম্বারে আপনি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো স্ক্রিনশট নিয়ে নেন। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে। 500 টাকা বিকাশ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন এবং আপনার সাথে সাথে প্রোডাক্টটা হাতে পেয়ে গেলে আপনি বাকি টাকাটা দিতে পারবেন। যারা নাকি দেখে শুনে আইসে নেবেন, এই যে এটা ছিল Kashem crockeries, new market city complex, Biswas বিল্ডার্সের অপর পশ্চিম সাইডেই 103 নাম্বার দোকানে চলে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ্বাস এই যে দোকানটা দেখেন, একটু যদি দেখাই আপনাদের, তামা, কাঁসা, পিতল, স্টিলের পাশাপাশি কিন্তু আরো একটা দোকান আছে, ওই যে কাশেম কুকারিজ।
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ওই যে কাস্টমারও আছে। জি
তো এখানে কিন্তু কাঁসারও আইটেমগুলো পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিক সকল ধরনের আইটেম কিন্তু এখানে রয়েছে, দেখে শুনে নিতে পারবেন।
জি জি,
তো ভাইয়া ধন্যবাদ, আজ এই পর্যন্তই। যদি চিনতে অসুবিধা হয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়াবেন, দাঁড়িয়ে ফোন দেবেন।
আল্লাহ হাফেজ। ফোন দিলে হবে। জি
মার্কেটটা অনেক বড়, অবশ্যই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ভাইদের নেটওয়ার্কে পাবেন। তো ভাইয়া এই পর্যন্তই।
অবশ্যই।